Bangladesh Premier League BPL 2025 অর্থাৎ 11তম আসরে থাকছে না আক্তার গ্রুপের মালিকানায় থাকা চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দল। বিপিএল 2025-এ চট্টগ্রাম দলের মালিকানায় ফিরতে যাচ্ছেন সামির কাদের চৌধুরী। বিপিএলের প্রথম দুই আসর 2012 ও 2013 সালে সামির কাদের চৌধুরীর মালিকানায় খেলেছিল চিটাগাং কিংস নামের দলটি, যে দলটির অধিনায়ক ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। চিটাগাং কিংস 2013 সালে ফাইনাল খেলে রানার্স আপ হয়। ক্রিকেটের বরপুত্র কিংবদন্তি ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের ব্রায়ান লারাকে চিটাগাং কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়ে আসেন 2013 সালে এই সামির কাদের চৌধুরী। এছাড়াও অস্ট্রেলিয়ার কিংবদন্তি পেসার শন টেইটও ছিলেন এই দলে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আক্তার গ্রুপের বিরুদ্ধে খেলোয়াড়দের বেতন বকেয়া রাখার অভিযোগ এবং বিশৃঙ্খলার অভিযোগ থাকায় বিপিএলে থাকছে না চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। 2019 সালে বিপিএলে যাত্রা শুরু করেছিল এই দলটি। একাধিকবার সেরা চারে খেলেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। তাদের জায়গায় প্রথম দুই আসরের মালিক সামির কাদের চৌধুরী তার দল চিটাগাং কিংস নিয়ে আসছেন বিপিএল 2025-এ। বিপিএল খেলতে আগামীকাল মঙ্গলবারের মধ্যে ফ্রাঞ্চাইজি ফি জমা দিতে বলা হয়েছে ফ্রাঞ্চাইজিগুলোকে। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।